আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে লাইলাতুল কদরের রাতকে কেন্দ্র করে। সেটি কোন দেশের অনুপাতে হবে, আমাদের দেশ নাকি সৌদি আরব? কারণ যেহেতু সৌদি আমাদের থেকে একদিন এগিয়ে রয়েছে তারিখের দিক থেকে, সেক্ষেত্রে আমরা কোন দেশের অনুপাতে আমরা লাইলাতুল কদরকে অনুসন্ধান করব এবং লাইলাতুল কদরকে নির্ধারণ করব। এই বিষয়ে আমরা যদি দেখি তাহলে দেখতে পারি শুধু সৌদি নয়, পৃথিবীর অনেক দেশ রয়েছে যারা আমাদের থেকে পার্থক্যে রয়েছে, এমনকি বারো ঘন্টার পার্থক্য রয়েছে অনেক দেশ, যেটা এমন হয় যে সেই দেশের সঙ্গে আমাদের দেশের রাত এবং দিনের পার্থক্য রয়েছে। তাহলে এই ক্ষেত্রে আপনি কোন দেশের তারিখকে নির্ধারণ করবেন? বিষয়টি খুবই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অবস্থান গ্রহণ করে, কিন্তু তারপরেও আমরা এর সমাধান পেতে চাই যে আসলে আমরা এর সমাধান কী পেতে পারি। এই মর্মে আমরা একটি হাদিস উল্লেখ করে এই বিষয়ে একটু এগিয়ে যেতে চাই, আর সেটি হচ্ছে সহিহ বুখারী হাদিস নম্বর এগারোশো পঁয়তাল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাই দুনিয়া কুল্লা লাইলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন প্রত্যেক রাত্রিতে, রাতের শেষ তৃতীয়াংশে। উক্ত হাদিসটি বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন প্রত্যেক রাতে, রাতের শেষ তৃতীয়াংশে। এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যেটি উল্লেখ করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন। কখন অবতরণ করেন? রাতের শেষ তৃতীয়াংশে। এখন রাতের শেষ তৃতীয়াংশ বলতে কোন দেশের রাতকে বোঝানো হয়েছে, কোন দেশের শেষ তৃতীয়াংশকে বোঝানো হয়েছে রাতের? সেটি কি সৌদি আরব, নাকি সেটা আমেরিকা, নাকি সেটা জার্মান, জাপান কিংবা আমাদের ইন্ডিয়া? কোন দেশের অনুপাতে এইটাকে আমরা ধরবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এখন রাতের শেষ তৃতীয়াংশ অবতরণ করেছেন? যেহেতু হাদিসের অংশ উল্লেখ করছে কুল্লা লাইলা, প্রত্যেক রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করেন দুনিয়ার আসমানে। কখন অবতরণ করেন? রাতের শেষ তৃতীয়াংশে। অর্থাৎ রাতের যখন শেষ তৃতীয়াংশ হচ্ছে তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করছেন। এখন প্রশ্ন হলো, কোন দেশের রাতের শেষ তৃতীয়াংশ ধরা হবে? পৃথিবীতে পৃথিবীতে একই সঙ্গে রাত হয় না, পৃথিবীর কোনো দেশে একই সঙ্গে দিন হয় না, একই সঙ্গে শেষ তৃতীয়াংশ রাতের অংশ আসে না। কিন্তু পার্থক্য থেকে যাওয়ার কারণে প্রশ্ন আসতেই পারে, তাহলে আমরা কোন দেশের রাতের শেষ তৃতীয়াংশে গণনা করব, যেটাকে বলা যেতে পারে যেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়ার আসমানে অবতরণের সময়? উত্তর হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয় যেহেতু আমরা জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদের অতটুকু জ্ঞান রয়েছে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, এবং মানুষ তার বিবেক দিয়ে অতটুকু বিষয়কে চিন্তা করতে পারবে যতটুকু বিষয় সে তার ব্রেনে ধারণ করে এবং তার জ্ঞানের বাইরে যা কিছু রয়েছে সে বিষয়ে যে যতই কল্পনা করুক সে কখনোই তার সঠিক উত্তর পাবে না, যেহেতু তার জ্ঞান নেই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন, এটি একেবারে সত্য কথা, যেহেতু সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করা হয়েছে এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে। কিন্তু কোন রাতের অনুযায়ী তা আমরা বলতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করেন একথাই সত্য। তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার প্রার্থনা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আপনার প্রয়োজনের জন্য বলবেন। কখন বলবেন? আপনার দেশে যখন রাতের শেষ তৃতীয়াংশ হচ্ছে সেই সময়। পৃথিবীর কোন দেশে কখন শেষ তৃতীয়াংশ হলো সেটি আপনাকে দেখতে বলা হয়নি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ার কথা উল্লেখ করেছেন, তিনি বান্দাকে ক্ষমা করার কথার জন্য ক্ষমা করার জন্য একটি সময়ের কথা উল্লেখ করেছেন। আমাদের সেই সময়কে অনুসন্ধান করতে হবে, আর সেটি হচ্ছে পৃথিবীর যে দেশে যে মানুষ বসবাস করে এবং সেই দেশের যে সময় রয়েছে সেই সময় অনুপাতে রাতের শেষ তৃতীয়াংশে সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করতে থাকবে।